আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের আরও দেড় বছরেরও পুরানো একটি প্রজেক্টে। আলহামদুলিল্লাহ এই প্রজেক্ট এই পর্যন্ত আমাদের কোনো সার্ভিসিং করতে হয়নি, কিছুই করতে হয়নি। এই ফ্যাক্টরিতে প্রায় আপনার দুই হাজারের উপরে কর্মচারী রয়েছে। ওনারা আমাদের থেকে পনেরো হাজার লিটার পার আওয়ার ক্যাপাসিটির একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট ইনস্টলেশন করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Water Power Technology থেকে আমি আতিকুর রহমান আজ আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের আরও দেড় বছরেরও পুরানো একটি প্রজেক্টে। আলহামদুলিল্লাহ এই প্রজেক্ট এই পর্যন্ত আমাদের কোনো সার্ভিসিং করতে হয়নি, কিছুই করতে হয়নি এ পর্যন্ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাম্প, এটা ফুললি অটোমেটিক সিস্টেম একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট বা ড্রিঙ্কিং ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। এই ফ্যাক্টরিতে প্রায় আপনার দুই হাজারের উপরে কর্মচারী রয়েছে। ওনারা এইখান থেকে ওনাদের যে খাবার পানি, খাবার পানি এখান থেকে নেন। আমরা যদি আপনাদেরকে এই এই প্লান্টটা পুরোপুরি দেখাই, এটা ফুল অটোমেটিক সিস্টেম একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। আপনাদেরকে আমি পুরো প্লান্টটা ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিড পাম্প বলা হয়। এর কাজ হচ্ছে ট্যাঙ্ক থেকে পানিটা টেনে এনে আপনার আয়রন রিমুভাল যে ভেসেল, এই ভেসেলকে দিচ্ছে। এই আয়রন রিমুভাল ভেসেলের কাজ হচ্ছে যত ধরনের আয়রন রয়েছে, যত ধরনের ম্যাঙ্গানিজ রয়েছে, আর্সেনিক রয়েছে, এগুলোকে দূর করা। এবং সেকেন্ড যে ফিল্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কার্বন ফিল্টার। কার্বন ফিল্টারের কাজ হচ্ছে পানিতে থাকা অতিরিক্ত খারাপ কালার, খারাপ স্বাদ, দুর্গন্ধ, এছাড়া পানিতে যত রকম কালার বা দুর্গন্ধ জনিত সমস্যা রয়েছে এগুলো সমাধান করে। থার্ড যেটা রয়েছে এটা হচ্ছে সফটনার ফিল্টার। এর কাজ হচ্ছে পানিতে থাকা যত ধরনের হার্ডনেস রয়েছে বা হার্ড পদার্থগুলো রয়েছে ওগুলোকে দূর করা, যাতে করে আপনার আরও যে মেমব্রেন রয়েছে মেমব্রেনের কোনো রকম তেমন কোনো ক্ষতি না হয়। এরপর আমরা ব্যবহার করেছি তিন হাজার জিপিটি একটি আরও মেশিন বা পাঁচশো লিটার পার আওয়ার ক্যাপাসিটি। আমরা তিন হাজার জিপিটি আরও মেশিনের শেষে আমরা এখানে ব্যবহার করেছি একটি আলট্রাভায়োলেট সিস্টেম, যার কাজ হচ্ছে পানিতে যদি অ্যারোবিক ব্যাকটেরিয়া বা বাতাসের সাথে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, এই ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়াগুলোকে এই আলট্রাভায়োলেট সিস্টেম দূর করবে। আলহামদুলিল্লাহ এই মেশিনটা আমাদের গত দেড় বছর ভালো সার্ভিস দেওয়াতে এই পর্যন্ত আমাদের কোনো সার্ভিস করা লাগে না বা কোনো কিছু চেঞ্জ করতে হয়নি। এত সুন্দর সার্ভিস দেওয়াতে ওনারা আমাদের থেকে পনেরো হাজার লিটার পার আওয়ার ক্যাপাসিটির একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট ইনস্টলেশন করেছেন। ওইটাও ফুল অটোমেটিক সিস্টেম। আপনারা যদি ওই প্ল্যান্টটা দেখতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে একশো চুয়ান্ন মতিঝিল কমার্শিয়াল এরিয়া, মতিঝিল, ঢাকা। তারপর আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে water power technology limited dot com. যদি আপনার কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনি আমাদেরকে যে কোনো সময় কল করতে পারেন। আমি এবং আমাদের টিম সব সময় আপনার সেবায় নিয়োজিত রয়েছি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।